ভাই স্টিলের হাঁড়ি নাকি কারি কুকার এখন পাওয়া যাবে ভাই? কি বলেন আপনি, আবার কি বাঁচতেছেন ভাই? এ কি কই মাছ এই তেলে বাজবেন?
জি
দেই বাজেন। ওরে বাবা রে বাবা, এ সর্বনাশ!
দেখছেন ভাই, দিয়ে দিছি দেখেন, দেখছেন
আবার কই দেহ তেসরা হয়ে উঠতেছে ভাই, মরার পরেও মনে কিছু হয় না কইয়ের।
দেখছেন দেখছেন ভাই, দেখছেন কেমন হইতাছে ভাই, দেখছেন?
ও আচ্ছা বাবু ভাই, আপনি কইলেন এই যে মাল্টি কুকার, এটা বর্তমানে যে ভাইরাল, এই মাল্টি কুকার
হ্যাঁ ভাই, ভাই এটা তো তিনটা হাড়ি, তিন হাড়ি এটা ভাই।
তিন হাঁড়ি তো বুঝলাম, স্টিলের হাঁড়ি বলে আছে আপনার কাছে?
স্টিলের হাড়িও আছে এটার মধ্যে, জানেন না দিয়ে আসছি কি জিনিস, স্টিলের হাড়িও হবে ভাইয়া।
স্টিলের হাঁড়ি বসবে ভাই এটার উপরে?
এই যে স্টিলের হাড়ি ভাই, মাল্টি কুকার দেখছেন তিন হাড়ি, সবাই দেখছেন দুই হাড়ি দেখছেন, এক হাড়ি দেখছেন, কিন্তু এরকম স্টিলের হাড়ি দেখছেন?
আচ্ছা, স্টিলের হাঁড়ি তো দেখি নাই
স্টিলের হাড়িতে এটাতে রাইস পাকাবেন, রাইস পাকাবেন হলে গিয়ে তিন তিন কেজি, তিন কেজি রাইস পাকাবেন অরিজিনাল, বুঝছেন?
এটার ভিতরে।
আর এটা হাড়ি থাকবে এরকম তিনটা, এই যে একটা দিলাম, আর এই একটা, এই যে এই একটা, এরকম তিনটা থাকবে হাড়ি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ভাই, অনেক সময় হয় কি জানেন, ভাত রান্না করার জন্য এই রকম শেপগুলা, মাল্টি কুকার শেপগুলা কিন্তু কাজে লাগে না।
এবং হ্যাঁ বলেন
ভাত রান্নার জন্য একটু পানি থাকবে, ঠিকা দেওয়া হবে, বলক আসবে না, বাড়বে।
ভাই। হ্যাঁ এই যে এটা আছে, এই জন্য তো আনছি এটা ভাই, এটা একদম নতুন ভাই, একদম নতুন, একদম নতুন, নতুন নিয়ে আসছি, বুঝছেন ভাই?
বাহ, এই চুলাটার উপর এটা বসায় রান্না করা যাবে।
এই চুলাটার উপরে এটা বসিয়ে রান্না করা যাবে ভাই। আমি যখন রাইসটা দিব তখন আমি এটা বসিয়ে দিবে, এখানে রাখলাম, বুঝছেন ভাই?
ওকে ওকে।
তিন হাঁড়ি।
আবার সামনে দেখি ভাই অনেকগুলো গোস্ত আছে।
আবার দেখেন ভাই গোস্ত আছে, গোস্তগুলো একটু মাছটা একটু উল্টে দেবে ভাই নাকি?
ও বাবা, দেখেন কই মাছগুলা বেঁকা বেঁকা হয়ে গেছে।
দেখেন বেঁকা বেঁকা হয়ে গেছে ভাই কই মাছ, দেখছেন? কই মাছে বেঁকা হয়ে গেছে, আমার লগে রাগ করছে ভাই, বুঝছেন?
বাহ, না গরম তেলে দিছেন না, গরম তেলে তো আর ফুটানি চলে না।
কিল্লিগা এই ইয়ার মধ্যে দিছি, গরম তেলে দিছি। হ্যাঁ ভাইয়া, এই জি, ঠিক আছে ভাই,
ও কি সুন্দর ভাজা হইতেছে দেখেন, অসাধারণ। ভিউয়ার্স, এই কারি কুকারটা আপনারা অনেকেই ওই যাবৎকালীন দেখেছেন, বাট অনেকের কমপ্লেন থাকে যে কারি কুকারের যে সাইজটা ভাত রান্না করার জন্য মনে হয় ঠিক নাই।
ঠিক আছে ভাই।
বাট Borno Enterprise থেকে আজকে আমরা যেটা দেখাবো, কারি কুকারের ভেতরে আজকে ভাত রান্না করার জন্য স্টিলের সাইজের একটা চমৎকার হাঁড়ি থাকবে।
তারপরে তারপরে আছে ভাই সাড়ে তিন লিটার ছোট পরিবার, এই যে মাংস রাখছি হলে গিয়া,
ছোট পরিবার যারা মনে করেন যে শুধু বড় পরিবারের জন্য আছে, আমাদের জন্য নাই, আছে।
না না ছোট পরিবারের জন্য আছে, এই যে তিন হাঁড়ি, এই যে দিয়ে দিলাম ভাই, দেখছেন ভাই, দিয়ে দিলাম,
ওকে ভাই, তেল যেভাবে ছেদ ছেদ করে ওঠে।
দেখছেন সেট সেট করে হইতেছে ভাই। এখন তো গ্যাসের চুলা লাগবে না, এক্সট্রা হাঁড়ি কিনা লাগবে না, তারপরে বোমের ভয় নাই।
আচ্ছা,
বাসার মধ্যে আপনি একটা গ্যাসের সিলিন্ডার রাখলেন, মানে একটা বোম রাখলেন, যাই না শুনা, যে কোনো সময় বাস্ট হবে, আপনি শেষ, বুঝছেন ভাই?
সিলিন্ডার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আবার সারা মাস এটা আবার আপনার লাগবে দুইটা সিলিন্ডার, দুইটা সিলিন্ডার কিনতে আপনার, দুইটা সিলিন্ডার কিনতে ভাই আপনার লাগবে রেট, দাম কত পড়বে?
ভাই অনেক সময় তো বাসায় তিন হাজার তিন হাজার মনে করেন, বত্রিশশো পঁয়ত্রিশশো।
ষোলোশো, সতেরোশো করে, সতেরোশো করে হনে ভাই, সতেরোশো করে।
আচ্ছা,
আমার আম্মার দেশে একটা কিনতে দিই সতেরোশো টাকা করে।
তা আন্টির লেগে একটা দিবেন না আপনি?
হ্যাঁ পাঠিয়ে দিছি তো, আজকে একটা পাঠিয়ে দিছি, এটা তো আসছে নতুন, তখন তো আপনি পুরানো ছিল, ওটা তো অনেক আগে কিনে দিছি, আর মানে এক মাস আগে।
আচ্ছা আচ্ছা,
আর আমার এই মালটা আসছে নতুন, এই জন্য আমি রাখছি ভাই, বুঝছেন?
মাছ তো বাজাই হয়ে গেল।
মাছ ভাজা হয়ে গেছে ভাই, এই যে এখানে মাংস হইতেছে।
ওকে, দেখেন। আচ্ছা ভাই, অনেক সময় হয় কি বাসা বাড়িতে মহিলারা, মানে আম্মা, আন্টি, বউ যারা আছে রান্না বান্না করে, আপামনিরা যখন অসুস্থ থাকে না, তখন কিন্তু তাদেরকে আপনি জোর করে বলতে পারবেন না যে তুমি একটু রান্না করো।
হ্যাঁ ভাই আপনাকে আমি বলি ভাই, বাইরেতে কিনা খাইতে হইব না তো, এটা তো এই জন্যই রাখা তিন হাঁড়িটা আপনি
তখন কিন্তু বাইরে থেকে কিনে খাইতে হয়, তাই না? তখন কি ঘরের যে ছেলে মেম্বাররা আছে তারা এইগুলার ভিতরে ওই উনি ধরেন বলে দিল এটা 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 করো, দিয়ে দিল, রান্না হয়ে যাবে।
দিয়ে দিল, বাস দিয়ে এটা রান্না হয়ে যায়। মনে করেন একটাতে একটাতে মাংস পাকাইলো, তারপরে এটাতে রাইস পাকাইলো, যদি ফ্যামিলি মেম্বার বারো তেরো জন হয় তাহলে তিন চার কেজি রাইস পাকালেন, তারপরে আরেকটাতে আপনার রুটিও ভাজতে পারবেন, এটাতে রুটিও সেঁকতে পারবেন, ভাজি করতে পারবেন, এক্সট্রা জন্য তরকারি করতে হয় তাহলে করতে পারবেন।
মানে এটা থাকলে রাঁধুনি হওয়া দরকার নাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এরকম তিনটা হাঁড়িতে আমি দিয়ে দিচ্ছি, এরকম তিনটা হাঁড়ি দিয়ে দিচ্ছি প্রত্যেকটা, এটার সাথেও তিনটা হাঁড়ি থাকবে, এটার সাথেও তিনটা হাঁড়ি হাঁড়ি থাকবে।
ওকে। তার মানে আপনারা যেটা অর্ডার করবেন, দেখেন মাছ ভাজার জন্য একটা হাঁড়ি ব্যবহার করবেন, তরকারি রান্না করার জন্য আরেকটা হাঁড়ি ব্যবহার করবেন, ভাত রান্না করার জন্য আরেকটা হাঁড়ি ব্যবহার করবেন।
দেখছেন ভাই কত সুন্দর হচ্ছে, দেখছেন ভাই?
এই দেখেন কি সুন্দর, মানে কই মাছ কিন্তু তেলের উপরে ছাড়লে একটু বাঁকায় আসে, সেই জিনিসটা এখন কিন্তু আবার দেখেন দুই পাট হয়ে গেছে, এখন কিন্তু আবার খুব সুন্দর হয়েছে।
দেখেন না, এটা এখন সোজা হয়ে গেছে ভাই, এখন সোজা হয়ে গেছে, আস্তে সোজা হয়ে গেছে, বুঝছেন ভাই? দেখেন আমি দিছি কতগুলো, এক একটা কই মাছের ওজন মনে হয় আপনার আড়াইশো গ্রামের উপরে। তারপর দেখেন কত জায়গা আছে, এই দেখেন ভাই, অন্তত বিশ পিস মাছ মাছ ভাজতে পারবেন ভাই, বুঝছেন?
ওকে ওকে, আবার একটু নাইরা দেন দেখি, আমার তো মাছ ভাজা মনে হয়ে গেছে ভাই।
হ্যাঁ মাছ ভাজা মোটামুটি হয়ে গেছে। তারপরে একটু করকরা ভাজা করি, যেহেতু পোলা পানি খাইবো, বুঝেন নাই
ওকে ওকে ওকে, ঠিক আছে, চমৎকার। তো বাবু ভাই, এরকম ভাবে যদি রান্না করা হয়, এই জিনিসটার বিদ্যুৎ বিল মাসে কেমন আসতে পারে ভাই?
ভাই? বিদ্যুৎ মিল সাসা মাসে যদি আনলে দৈনিক আসবে আট টাকা, দৈনিক আট টাকা, এক ঘন্টা এক দেড় হ্যাঁ এক দেড় ঘন্টা করে পাক করবেন, টোনাটুনির করে আসবে ছয় সাত টাকা আসবে, ছয় টাকা পাঁচ টাকা বা ছয় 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 টাকা আসবে, সর্বোচ্চ তিনশোর মধ্যে থাকবে, এই হইলো হিসাব, বুঝছেন ভাইয়া?
দৈনিক আট টাকা সর্বোচ্চ, এটা বড় পরিবারের জন্য। আচ্ছা, ছোট পরিবার টুনা টুনি টুনি, মানে দেড়শো থেকে সর্বোচ্চ তিনশো, এই হইলো হিসাব। আচ্ছা,
আর আপনি যদি একটা বাসায় গ্যাসের চুলা রাখেন, আবার একটা বুম কিনেন, ওটা মিলিয়ে দুইটা লাগবে, দুইটার যাবে সতেরো দুগুণে চৌত্রিশশো টাকা।
হ্যাঁ,
আর আমার এটার মাসে বিলই আসবে হইলো কি আপনার আড়াইশো থেকে তিনশো টাকা।
দেড়শো থেকে তিনশো টাকা।
আর এর মধ্যে এটা এই বুমের টাকা দিয়ে আপনি এরকম একটা হাঁড়ি কিনতে পারবেন, দুই মাসকার বুমের টাকা দিয়ে একটা হাঁড়ি কিনে নেবেন বাস।
ওকে ওকে,
আর আজকে থাকবে সবচেয়ে ধামাকা ভাই, বুঝছেন? তিন হাঁড়ি যেহেতু ধামাকা থাকবে।
আচ্ছা,
এই দেখেন মাছটা ভাজা ভাজা প্রায় হয়ে গেছে ভাই, বুঝছেন?
হয়েই গেছে। হ্যাঁ হ্যাঁ, চমৎকার।
হয়ে গেছে।
এই পাশেরটা একটু নাড়া দেন তো দেখি।
আর এখানে দিয়েছিলাম একটু মাংস, দেখেন দেখেন ভাই কি সুন্দর ভাই হচ্ছে
দেখেন চমৎকার। আচ্ছা, যখন আমার প্রয়োজন পড়বে আমি কিন্তু তখন এই যে এটার ভলিউমটা দেখেন এখন চাইলে কমানো যাচ্ছে, মানে ওপরে আঁচ যখন আপনার মনে হচ্ছে বেশি কমানো দরকার, আপনি এখানে দেখেন এই ভলিউম দিয়ে বাড়ানো কমানোর সিস্টেম আছে, অসাধারণ।
ভাই, বাড়ানো কমানোর সিস্টেম আছে। আর এটা কিন্তু আজকে ভাইয়া, আজকে কমেন্টকারী যারা আছে না, আজকে শেয়ারকারী কমেন্টকারীর জন্য গিফট আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিস দিয়ে দিবেন
আজকে এই পাঁচজন শেয়ারকারীকে পাঁচটা কারি কুকার গিফট দিয়ে দিব, তিন হাড়ি, পাঁচজনকে পাঁচজনকে যে সর্বোচ্চ শেয়ারকারী হবে তাদের মাঝ থেকে লটারি করে আমরা পাঁচজনকে পাঁচটা দিয়ে দিব, বুঝছেন ভাই?
পাঁচটা কারিগর তিন হাঁড়ি ফ্রি। আচ্ছা, ওকে গুড।
আপনি যদি মনে করেন যে একশো করছেন শেয়ার, আপনার সাথে আরেকজন আছে কিন্তু একশো একটা একটা করে ফেলছে, তার জন্য আপনি সবচেয়ে বেশি শেয়ার করতে হবে।
তাহলে বেশি বেশি করতে হবে।
তারপরে আপনি আসেন কমেন্টের জন্য। আজকে যদি এই বড় হাঁড়িটার দাম কেউ বলতে পারে, বড় হাঁড়িটার দাম যদি কেউ বলতে পারে, কমেন্ট করতে পারে, কমেন্ট করে বলতে পারে, তাহলে আজকে বড় হাঁড়ি দিব পাঁচটা, পাঁচজনকে পাঁচটা দিব।
হুম, হ্যাঁ, মানে এই যে বড় হাঁড়ি, মানে এটা কত লিটার সাইজ, এটা একটু বলে দিবেন।
এটা হলো পাঁচ লিটার ভাইয়া, পাঁচ লিটার, পাঁচ লিটার।
পাঁচ লিটার। আর এই পাশে যেটা, এটা কত লিটার?
এটা হলো সাড়ে সাড়ে তিন লিটার।
তার মানে অনেকেই কিন্তু চিন্তা করে যে ভাই আমার ফ্যামিলিটা ছোট, আমার তো রান্না কম মানুষের হবে, কিংবা আমি একা ব্যাচেলার, তো সেক্ষেত্রে আমি বড়টা নিয়ে কি করব। আপনারা কিন্তু ছোটটার অপশন পেয়ে গেলেন, ঠিক একই সাথে বড়টাও কিন্তু আছে।
ভাই দেখেন বড়টা কিন্তু আছে ভাই, এই দেখেন মাছটা কিন্তু হয়ে গেছে। তাহলে আমি একটু রাইসটা বসিয়ে দিই, বসিয়ে দিই আপনাকে সাথে অন্য ব্যাপারে আবার আরো কিছু জিনিস আছে।
আচ্ছা, আমাদের মাছ রান্না কিন্তু হয়ে গেছে, মাছ ভাজা শেষ।
এই যে মাছ রান্না হয়ে গেছে, ঠিক আছে।
ওকে
এখন আমি রাইস পাকাবো। এই যে দেখেন আমি এখানে দিয়ে দিলাম, বসিয়ে দিলাম, এই যে পানি দিয়ে দিলাম, এটার মধ্যে রাইস ভাইয়া, বুঝছেন?
ঠিক আছে, এটার ভিতরে রাইস করবেন। আরে বলে কি বাবু ভাই, এই পাতিলে এখন রাইস করবেন?
এই যে পানি পানি দিয়ে দিলাম এই পাতিলে রাইস ভাইয়া।
আচ্ছা, ভেরি গুড। তার মানে এই চুলাটা যদি থাকে, এই কুকারটা যদি থাকে, আমার কাছে যে কোনো হাঁড়ি থাকলে সে হাঁড়িটা আমি এটার উপর বসাতে পারবো।
যে কোনো হাঁড়ি, যে কোনো হাঁড়ি ভাই, যে কোনো হাঁড়ি, বাসায় যে কোনো হাঁড়ি আছে ওই হাঁড়িতে করতে পারবেন। আর সর্বোচ্চ বিল আসবে আড়াইশো থেকে তিনশো টাকা। এই যে আমি চাইল দিয়ে দিলাম ভাইয়া, বুঝছেন
ওকে ঠিক আছে, ভেরি গুড, অসাধারণ অসাধারণ। আচ্ছা বাবু ভাই, এই পাশে দেখতেছি আপনি আলু কেটে রেখেছেন, পেঁয়াজ কেটে রেখেছেন, এখানে দেখতে পারতেছি আপনি হচ্ছে এটা কি করলা, এর পাশে রয়েছে চিচিঙ্গা, এ পাশে রয়েছে গাজর। এগুলো এতক্ষণ সময় এটা কি ভাজি টাজির জন্য রেডি করছেন নাকি?
ভাই? এটা হলো একটা আজব মেশিন রাখছি আজকে, কাজের বুয়া বিদায় করে দিব ভাই।
না ভাই, কাজের বুয়া তো কাজে লাগে, নাইলে এসব কাজ করবে কে?
না, কাজের বুয়া বিদায় করে দিবে কেন? এক মাসকার বেতন দিয়ে, কাজের বুয়ার এক মাসকার বেতন দিয়ে এটা কিনে নিবেন, বাসার যত কাটাকাটি আছে সব কাটতে পারবেন, সব কাটতে পারবেন।
হ্যাঁ, সব কাটতে পারবো ভাই।
এই যে আমি দেখাই আপনাকে, যেমন আপনি আপনি দেখেন আলসানা ভাই, কাজের জিনিস।
এইসব জিনিস পাইলে তো ঘরের মহিলারা আইলসা হয়ে যাবে ভাই।
আপনি মনে করেন ভাইয়ে যাবে অফিসে, আপনার খুব দ্রুত কাটতে হবে, আপনি সময় পাচ্ছেন না, তাহলে আপনি যদি এরকম একটা পেঁয়াজ কাটতে চান, এই দেখেন আমি লাইন দিয়ে দিচ্ছি, মনে করেন এই পেঁয়াজগুলো আপনি কাটবেন, দেখেন দিব আর হবে, দেখেন দেখেন ভাই দিল আমার হলো, দেখেন
হ্যাঁ, ওকে, হুম হুম, দেখি, বাহ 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 বাহ, এটা দেওয়ার সাথে সাথে হয়ে যাচ্ছে, প্রেশারও দেওয়া লাগতেছে না বাবু ভাই।
দেওয়ার সাথে সাথে হচ্ছে ভাইয়া, প্রেশার দেওয়া লাগতেছে না ভাই, দেখছেন
অসাধারণ, কি সুন্দর সাইজ হচ্ছে, বাহ।
দেখছেন ভাই,
মানে পেঁয়াজগুলো ওই ব্লেডের উপর যাচ্ছে আর কেটে কেটে পড়ে যাচ্ছে না।
কেটে কেটে পড়ে পড়ে যাচ্ছে ভাই, দেখেন
চমৎকার চমৎকার।
শেষ ভাই, ঠিক আছে।
এতগুলা দেখেন, আমাদের এখানে পুরো বাটিটা ভরা পেঁয়াজ ছিল।
দেখেন বড়া পেঁয়াজ ছিল, দেখেন কাটা হয়ে গেছে।
দেওয়ার সাথে সাথে ভাই অনেকক্ষণ তরকারিটা নাড়া দেন নাই, পোড়া লাগবে না তো আবার?
কত মিনিট লাগলো ভাই? এই যে দেখেন আপনি, না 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 পোড়া লাগবে না ভাই, এই দেখেন পোড়া লাগবে না, এই যে দেখেন, এই দেখেন, দেখছেন পোড়া লাগবে না ভাই।
ওকে, মানে এইগুলাতে নর্মালি পোড়া টোড়া লাগে না।
এখানে কিছু পেঁয়াজ দিয়ে দিই ভাই, কিছু পেঁয়াজ দিয়ে দিই ভাই, এই যে, ঠিক আছে ভাই।
ওকে, ইনস্ট্যান্ট তরকারিতে কিছু পেঁয়াজও দিয়ে দিলেন,
ইনস্ট্যান্ট তরকারিটা কিছু পেঁয়াজ দিয়ে দিই, কারণ পেঁয়াজটা আগে দেই নাই, কারণ পেঁয়াজটা যেহেতু করবো এই জন্য দেই নাই।
বাহ।
দেখছেন ভাই হয়ে যেতেছে।
আচ্ছা, এই জিনিসটা আপনার একটু মজা কি দেখছেন বাবু ভাই, যদি আবার আমাদের কটা পেঁয়াজ কেটে দেখাতো তাহলে কিন্তু খুব সুন্দর লাগতো।
দেখাচ্ছি, আবার দেখাচ্ছি,
যে পেঁয়াজটা বাবু ভাই কিন্তু একটা প্রেশারও দেয় নাই, মানে ওইটার উপরে দিছে।
না প্রেসারে দিই না,
অনেক মেলো মেশিনে দেখছি ভাই খুব যাতাযাতি করা লাগে, অনেক কষ্ট করে, এটা কিন্তু আপনারটা করতে হইলো না বাবু ভাই।
না করতে হয় নাই। এই যে ভাই আমি আপনাকে দেখে দেখাই, এই যে, এই যে ভাই দিয়ে দিলাম, ঠিক আছে।
আবার আমরা এই জিনিসটা একটু দেখাতে চাই বাবু ভাই। ওকে, এই দেখেন উনি শুধু ওইটার উপরে দিয়ে দিছে, ব্যাস ব্যাস,
এই যে ভাই, ঠিক আছে ভাই। এই দেখেন টাচও করতে হয় না, দেখছেন ভাই, টাচও করতে হয় না, দেখছেন ভাই, দেখেন সব হচ্ছে,
ভেরি গুড, অসাধারণ অসাধারণ।
ঠিক আছে ভাই, টাচও করতে হয় না। আপনি এতগুলা পেঁয়াজ বাসা ভাই কত মিনিটে কাটতেন বলেন?
এতগুলা পেঁয়াজ ধরেন চোখের পানি নাকের পানি সব মিলে আধা ঘন্টা।
এতগুলা পেঁয়াজ কাটতে গেলে আপনার মানে কান্না আসতো চোখ ভইরা, তারপরে মুছতে মুছতে কাটতেন, আবার কতক্ষণ মানে অপশন নিতেন যে ভাই পেঁয়াজ কাটবো এতগুলা, অপশন নিতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আল্লাহর রহমতে দেখেন আপনার কাটা হয়ে গেছে কয়েক সেকেন্ডের মধ্যে, ঠিক আছে ভাই। তারপরে আসেন, আমি আপনার বাইরে যাবে হলে অফিসে, আপনি ভাজি করবেন, আলু ভাজিটা তো আমাদের সবার লাগে, এই আলু ভাজিটা খুব ইজিলি করতে পারেন।
আচ্ছা, হ্যাঁ, ইয়েস,
এখানে আমাদের পাঁচটা ব্লেড আছে এটার সাথে, এই যে এক দুই তিন চার পাঁচ।
হুম,
এখন আপনি ভাজি করবেন, এই ব্লেডটা আপনি ইজিলি ইজিলি চেঞ্জ করতে পারবেন।
ওকে ওকে,
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, ইজিলি চেঞ্জ করতে পারবেন। এই যে লাগিয়ে দিলেন ভাইয়া, ঠিক আছে, ব্লেডটা লাগিয়ে দেওয়ার পরে এখানে আমি একটু ইয়া করে দিয়ে দিলাম, ঠিক আছে।
হুম হুম, ওকে।
এই যে, এই যে ভাই দিয়ে দিলাম ভাই, দেখেন, এই দেখেন আলু ভাজিটা দেখেন কেমন হয়, আলু কুচি খুব সুন্দর হবে ভাই।
এবার কি হবে? কুচি হবে, আলু কুচি। ওকে, বাহ
ভাই দেখেন কত দ্রুত হইতাছে দেখেন
চমৎকার।
ভাই, আপনি কত মিনিটে কাটতেন কোন
না এত কুচি কুচি এত দ্রুত সম্ভব না, হাতের অবস্থা খারাপ হয়ে যেত।
ভাই? কথায় ডাক বড় হয়ে কাজে বড় হই, এটা হলো কাজ করতেছি।
কি সুন্দর, ইয়েস,
দেখেন ভাই, আপনি এই আলু ভাজি কতক্ষণে কাটতেন বলেন? আলু ভাজি কিন্তু কাটা শেষ, ঠিক আছে ভাই, আলু ভাজি কাটা শেষ, এটা দিবেন, এটাও দেন।
কাটা শেষ। আর একটা আছে, আমরা ওটাও দিয়ে দিই।
হ্যাঁ এই যে ভাই দেখেন,
এই যে দেখেন কত দ্রুত আলু ভাজি শেষ।
কাটা কিন্তু শেষ ভাই, আলু ভাজি কাটা কিন্তু শেষ ভাই।
দেখেন এরকম একটা জিনিস থাকলে ভাজি করার জন্য
দেখেন কত সুন্দরভাবে কাটা হয়েছে, দেখেন ভাইয়া কাটা দেখছেন একদম ইজিলি, ঠিক আছে।
শেষ, চমৎকার।
এখন আপনি মনে করেন এটাতে গাজর নেবেন, গাজর, আমি গাজরটা করে দেখাই, দেখেন।
ওকে ঠিক আছে, একই ভাজির সাথে এই দেখেন গাজর। বাহ, শক্ত জিনিস আরো ভালো কাটে ভাই, যত শক্ত এটা কাটাও কিন্তু আরো তত সহজ।
হ্যাঁ, শক্ত জিনিস আরো ভালো ভালো কাটাই, আরো সহজ
বাহ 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 বাহ, যত শক্ত কাটা তত সহজ। দেখেন, ওরে বাবা রে বাবা,
ভাই। অটো পড়তেছে, অটো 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 পড়তেছে, দেখছেন ভাই, অটো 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 পড়তেছে, দেখেন হয়ে গেছে, ঠিক আছে ভাই, হয়ে গেছে।
অসাধারণ অসাধারণ। শেষ
এবার আসেন, অনেকে এই ইয়ে বাজিটা খেতে চায়, এই যে এই এই বাজি চিচিঙ্গা বাজিটা, চিচিঙ্গা বাজিটা আমি একটু কেটে দেখিয়ে দিই ভাইয়া, বুঝছেন?
চিচিঙ্গা ভাজি। ওকে ওকে,
কারণ এখানে পাঁচটা ব্লেড আছে, পাঁচটা ব্লেডে পাঁচ রকম কাজ, বুঝছেন ভাই।
আচ্ছা ব্লেড গুলো চেঞ্জ করাটা তো খুব সহজ না?
চেঞ্জ করা একদম সহজ, একদম সহজ। আমি দেখাই আপনাকে, এখানে ধরে এই যে এই ধরে ধাক্কা দিবেন, খুলে গেল, ইজিলি খুলে গেল।
হুম, ওকে খুলে আসবে, হ্যাঁ।
খুলে যাওয়ার পরে আমি যদি চিচিঙ্গাটা ভাজি করবো, এই যে এটা আপনি লাগিয়ে দিলাম, ঠিক আছে, এই যে লাগিয়ে দিয়ে এই যে চাপ দিয়ে দিলাম, ঠিক আছে, হয়ে গেল।
ওকে চাপ দিয়ে দেবো, ব্যাস শেষ। হুম ওকে,
এখন এটা সেট করে নিলাম, এটা সেট সেট করে নিলাম ভাই। খুব ইজিলি কাজ হইতেছে ভাই, ঠিক আছে।
হুম
এবং জিনিসটাও খুব কোয়ালিটিফুল, এটা কিন্তু জার্মান ব্র্যান্ড ভাইয়া, অরিজিনাল, বুঝছেন। এই যে আমি আপনাকে এখানে দিয়ে দিলাম, এই দেখেন ভাই,
ঠিক আছে। এই যে দেখি, এবার আমরা একটু চিচিঙ্গা কেটে দেখাই।
এই দেখেন ভাই, খুব ইজিলি কাজ হইতাছে, ইজিলি ভাই। দিবেন আর হবে, দিবেন আর হবে, দিবেন আর হবে ভাই, খুব ইজিলি কাজ হইতাছে, দিবেন আর হবে, দিবেন আর হবে, দিবেন আর হবে ভাই, দিবেন আর হবে, দিবেন আর হবে ভাই।
ওরে ভাই, তো মেশিন মেশিন। ওকে, তরকারিটা নাড়া দিলাম একটু, দেখেন ভাই তলে একটু পোড়া লাগে নাই যা দেখতেছি। বাবু ভাই তরকারি তো রান্না হয়ে গেছে মনে হয়।
আমি একটু লাড়া দিয়ে দিই, আপনি তো ক্যামেরা ধরছেন, আবার লাড়াও দিছেন। এই যে ভাই দেখেন, এই যে একটু পোড়া লাগে না, আপনি একটু তাকান, এই যে দেখেন, এই যে দেখেন, বুঝছেন ভাই।
ওকে, আবার এই পাশে ভাই আপনার ভাতও রান্না হইতেছে, আর একটা পাতিল দিছেন, এই পাতিলে ভাত রান্না হইতেছে।
হ্যাঁ, রাইসও কিন্তু হয়ে হয়ে যেতেছে, এই যে ভাই, বুঝছেন ভাই, এই দেখেন ভাই, সব ইজিলি ভাই, ঠিক আছে ভাই।
ওকে অসাধারণ ভাই। আমরা তাহলে চিচিঙ্গা কাটাটা একবার দেখি, দেখে আমরা ওয়ারেন্টি গ্যারান্টি প্রাইসটা জানি কি অবস্থা।
এবার দেখেন আপনি চিচিঙ্গা কাটাটা আমি দেখাই, এই যে চিচিঙ্গা কাটাটা তো হয়ে গেছে, আরেকটা কাটি ভাই, ঠিক আছে।
ওকে
এই যে আরেকটা কাটতেছি ভাই, খুব ইজিলি ভাই, দিবেন আর হবে, দিবেন আর হবে।
দেখেন এটা দেওয়ার সাথে সাথে।
আজকে এমন ধামাকা অফারে রাখবো ভাই যে আপনি শুনলে টাসকি লেগে যাবে, আপনিও বলবেন একটা আমাকে দেন, বুঝছেন ভাই। আজকে সবচেয়ে সেরা রেটে থাকবে, ঠিক আছে ভাই।
ওকে ওকে দেখেন অসাধারণ।
এটাও কাটা শেষ, ঠিক আছে ভাই, এটাও কাটা শেষ।
আচ্ছা ভাই, এই করল্লা যদি কাটি, করল্লার বিচিগুলো কি আলাদা করে কাটা সম্ভব?
এবার আসেন ভাই, আপনি কালা মানে অনেক সময় মানে আমার মা বোনরা যখন কাটে আলাদা করলার বিচিটা কাটতে হয়, এটা করলার বিচি কাটতে হবে না, এই যে করলার বিচি এক্সট্রা এক সাইডে চলে যাবে, দেখেন এই যে দেখেন কসল্লা বিসি আছে, সব পরে পড়ে যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ঘন্টার কাজ মিনিটে শেষ, আসলেই চমৎকার।
হ্যাঁ, ঘন্টার কাজ মিনিটে শেষ, ঘন্টার কাজ মিনিটে, ঘন্টার কাজ মিনিটে ভাই, মিনিটে ইজিলি ইজিলি হইতেছে, ইজিলি ভাই। দেখেন একদম ইজিলি, বুঝছেন, একটু থাকতেছে না, ইজিলি। দিছেন আর হবে, দিছেন আর হবে, দিছেন আর হবে, বুঝছেন ভাই? কাটাও শেষ, দেখছেন কত ইজিলি কাটা হয়েছে।
বাবু ভাই, এই জিনিসে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি?
এবার দেখেন এই যে কোনো কিছু আছে, এই যে দেখেন ভাই, এটা হলো পাঁচ বছর ওয়ারেন্টি আছে, এই সালাদ মেকারটার পাঁচ বছর ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
আর এই কারি কুকার গুলা যেটা তিন হাড়ি রোবট বলি আমরা এটাকে, রোবট অরিজিনাল।
হ্যাঁ, এই যে আপনার মাংস কিন্তু অলরেডি খুলে খুলে আসতেছে
হ্যাঁ, আমার মাংস কিন্তু অরিজিনাল হয়ে হয়ে গেছে ভাই। দেখেন এটাও থাকবে আজকে হলো গিয়া পাঁচ বছরের ওয়ারেন্টি ভাই, পাঁচ বছরের ওয়ারেন্টি।
পাঁচ বছরের।
হ্যাঁ, পাঁচ বছরের ওয়ারেন্টি।
এই পাশে ভাত দেখেন কি চমৎকার। বাবু ভাই, আপনি কারি কুকারের হাঁড়ি ছাড়া এখানে স্টিলের হাঁড়ি বসায়া যেভাবে করে ভাত রান্না করে দেখাইলেন, অসাধারণ ভাই, অসাধারণ, চমৎকার।
হুম ভাই, এই ইয়াগুলা দাও, ঢাকনাগুলা দাও, ঢাকনা। হ্যাঁ ভাই,
দেখেন
এই যে ভাইয়া এটা ঢাকনা দিয়ে দিলাম, এই যে বাচ্চা একটু ঢাকনা লাগে, ঢাকনাটা হোক, ঠিক আছে তরকারি।
ব্যাস। আর এই পাশে দেখেন তরকারি, অসাধারণ ভাই। এখন সবাই নিতে চাচ্ছে, প্রাইজিংটা বলেন তো কেমন হবে?
ভাই আপনাকে আমি বলি, আমি আপনাকে বলছিলাম যে আজকে সর্বোচ্চ শেয়ার করবে যে তার জন্য পাঁচটা গিফট আছে, আর সর যে নাকি এটার দাম বলতে পারবে তার জন্য গিফট আছে, ঠিক আছে, রেটটা বলতে পারবে।
হ্যাঁ, আমরা বড়টা যেটা,
আমি আপনাকে বলি ভাই, একটা প্লেট দিয়ে আমি একটু উঠাই, দেখেন এই যে হয়ে গেছে ভাইয়া, দেখেন এই যে, এই যে ভাই এটা একটা নিয়ে নিলাম, এই যে দেখেন, এই দেখেন,
এই যে দেখেন, এটা কিন্তু হয়ে গেছে।
এই যে দেখেন,
একটা আলু নিয়ে আমরা দেখাইতে পারি।
এই যে ভাই হয়ে গেছে, মাংস কিন্তু হয়ে গেছে ভাইয়া, বুঝছেন, এটা হয়ে গেছে, খুব ইজিলি কাজ হলো ভাই।
দেখেন মাংস কিন্তু রান্নার ডান, ঠিক আছে।
আর তারপরে আপনি বলেন সারা মাসে যদি ইউজ করেন তাহলে আপনার বিল আসবে কত জানেন?
হুম, দেড়শো থেকে দুইশো আড়াইশো টাকা।
দেড়শো থেকে দুইশো আড়াইশো টাকা, এর উপরে আসবে না ভাইয়া, বুঝছেন ভাই?
ওকে,
আর আপনি যেহেতু আজকে কোথায় আসছেন, বর্ণ এন্টারপ্রাইজে, এই জি এই জি আপনারা আসছেন বর্ণ এন্টারপ্রাইজে, দেখেন
আচ্ছা, আমরা কিন্তু বর্ণ এন্টারপ্রাইজে, আপনার সবাই দেখেন বাবু ভাই কিন্তু রেগুলার আসে আর ওনার কাছে কিন্তু স্টক থাকে। সেক্ষেত্রে হয় কি আমরা একটু বেশি ডিসকাউন্ট আশা করতে পারি বাবু ভাইয়ের কাছ থেকে।
ভাই এই ব্লেড, এই এটার ব্লেড হলো হলো গিয়া পাঁচটা, ঠিক আছে, পাঁচটা ব্লেড থাকবে।
পাঁচটা ভাই, সারা মার্কেটে এইরকম জিনিসটা সাড়ে চার হাজার থেকে চার হাজার আটশো টাকায় বিক্রি হইতেছে বাবু ভাই।
বক্সটা দাও, আটশো টাকা বিক্রি হইতেছে। এই যে ভাই এটার বট থাকবে পাঁচটা, ইয়া কি জানি ব্লেড, এক দুই তিন চার পাঁচ, আর এটা ওয়াট থাকবে দুইশো।
ওকে, দুইশো ওয়াট।
এটা কোম্পানি সানিফার, অরিজিনাল জিনিস, কাটবেন সালাদ থেকে আরম্ভ করে আপনার বাসায় যত ধরনের তরকারি আছে সব কাটতে পারবেন ইজিলি, বুঝছেন ভাই?
ওকে, এখন বাবু ভাই অনেক অনেক ব্র্যান্ডের নাম আসছে, এইগুলাতে দাম বাড়ছে, বাট সনিফারের প্রোডাক্ট অনেক আগের থেকে আছে।
হ্যাঁ, এবং আপনি আপনি না সনিপারটা ভাই অনেক আগের থেকে আছে, আমিও আপনাকে রেটটা অনেক অনেক কমিয়ে দিব ভাইয়া, অনেক কমিয়ে কমিয়ে দিব, বুঝছেন ভাই?
এটার এখন প্রাইস কত দিবেন আগে তাই কন, কত দিবেন আজকে বাবু ভাই বলেন?
এটা যদি আজকে আমার কাছ থেকে নেন এই সানিপার এটা, তাহলে মার্কেটে আসলে সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা দিবেন, অনলি তিন হাজার নয়শো টাকা, তিন হাজার নয়শো টাকা অনলি, অনলি Only তিন হাজার তিন হাজার নয়শো, ঠিক আছে ভাইয়া?
হুম, তিন হাজার নয়শো। Sure? Okay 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 okay.
তারপরে আসেন এই যে কারি কুকার, কারি কুকার হলো ছোটটা, ঠিক আছে ভাই, কারি কুকার ছোটটা, এই ছোট কারি কুকারটা যদি মার্কেটে আসেন সাড়ে পাঁচ হাজার চার হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা দিয়ে কিনবেন।
Curry cooker ছোটটা, আচ্ছা কমেন্টস অফ, এখন কেউ দাম বললে হবে না। হ্যাঁ হ্যাঁ,
আজকে যদি নেন অনলি একচল্লিশশো টাকা। হাড়ি হাড়ি কটা জানেন?
হাড়ি তিনটা।
হাড়ি হাড়ি তিনটা, এই যে এই একটা হাড়ি, এই স্টিল হাড়ি আরেকটা কই, তিনটা হাঁড়ি, তিনটা হাঁড়ি ভাই, বুঝছেন?
ওকে, স্টিলের হাঁড়ি কিন্তু আছে, ওই যে স্টিলের হাঁড়ি। ওকে ওকে,
এই একটা হাঁড়ি, এই একটা হাঁড়ি, দুইটা থাকবে এরকম নন স্টিক হাঁড়ি, আর একটা থাকবে এসএস এর হাঁড়ি, এই তিনটা, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, বাহ, তিনটা। ওকে,
তারপরে আসেন, এবার আপনি যদি এই বড় ছোটটা নেন, বড়টা নেন, এই যে ভাই ভাত কিন্তু ও হয়ে গেছে ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, একজন লিখছে কারি কুকারে ভাত বসায় দিয়ে চলে গেলে কি কুকারের মতো অত বন্ধ হয়ে যাবে নাকি পড়ে পুড়ে যাবে?
ভাই এটা যদি আপনি আপনি বন্ধ করে নাও করেন, এখানে দেখেন এই যে টাইমিং দেওয়া আছে, আমি এটা সেট করে দিলাম।
হ্যাঁ, ওকে,
এখন কিন্তু এটা কোনো লাল বাতি আছে নাই।
আচ্ছা, লাল আল্লাহ নাই।
এটা যখন আপনি গরমটা অটোমেটিক হিট নিবে এটা হয়ে যাবে, বা ওয়ার্মে দিয়েও চলে যেতে পারেন, সমস্যা নাই।
আপনি চাইলে যে ওয়ার্মে দিয়ে চলে যেতে পারবেন, ওয়ার্মে দিয়ে চলে যেতে পারবেন।
কিন্তু এটা এমন একটা সিস্টেম, এই দেখেন ভাই পোড়া কিন্তু লাগে নাই, ঠিক আছে?
হ্যাঁ, এক চুল পরিমাণ না।
এমন একটা সিস্টেম এটা, এটা হলো অটোমেটিকলি আপনার কাজ হয়।
ওকে,
আপনার যখন হিট যা নেওয়ার দরকার তা নিবে, তারপরে অফ অফ হয়ে যাবে অটোমেটিক, বুঝছেন?
তাহলে ভাই এইটা তিন লিটারটা কত?
আপনি রাইস কুকারের মতো পাক করতে পারবেন ভাই। হ্যাঁ ভাই, তিন লিটারটা যদি নেন অনলি একচল্লিশশো টাকা, অনলি একচল্লিশশো টাকা, পাঁচ হাজার ছয় হাজার টাকা সব বাদ, অনলি একচল্লিশশো টাকা।
তিন লিটারটার দাম? আচ্ছা,
হাঁড়ি থাকবে সাথে তিনটা।
ওকে
আবার আসেন এই বড়টা সাড়ে ছয় লিটার যদি নেন তাও এই যে হাঁড়ি থাকবে তিনটা, ঠিক আছে?
ওকে,
হাঁড়ি থাকবে তিনটা, সাথে দুইটা নন স্টিক আর একটা হলো স্টিল, এরকম তিনটা হাঁড়ি থাকবে।
স্টিল।
এবং বাংলাদেশে এই প্রথম স্টিলের হাঁড়ি দিয়ে এই কারি কুকার এই প্রথম, একদম প্রথম, বুঝছেন ভাই?
হুম, মানে অন্য কোনোটাই কিন্তু স্টিলের এই হাঁড়িটা পাওয়া যায় না।
অন্য কোনোটাতে এরকম স্টিলের হাঁড়ি পাবেন না, একমাত্র এই যে প্রেস্টিজ কোম্পানির এটা, এটা এটাতেই সম্ভব।
ওকে, প্রেস্টিজেই আছে।
হ্যাঁ, প্রেস্টিজ কোম্পানির এটাতেই সম্ভব। এই যে ভাইয়া, হ্যাঁ, এবং আমি প্যাকেটটা দেখিয়ে দিই।
ওকে ওকে
এই যে ভাইয়া, এই যে, এই যে, এই যে এটা ওয়ার্ড হলো পনেরোশো watt, ইচি five hundred D electric cooker, এই যে Osaka Japan technology, original জিনিস।
ওকে, এই হচ্ছে পনেরোশো ওয়ার্ডের, যেটা হচ্ছে পাঁচ litre size. Hmm, five double zero D, Osaka Japan technology.
এবং এটার মধ্যে একটা জিনিস আছে ইনভার্টার, যেটা নাকি বিলটা কম আসবে। বলে ভাই এটার বিলটা কেন কম আসবে? ইনভার্টারের কারণে কম আসবে ভাইয়া, বুঝছেন ভাই? এই যে আমাদের রাইসও বড়টার দাম,
ওকে, একজন লিখছে বড়টার দাম হবে সাতচল্লিশশো। এখন আর বলে লাভ নাই, কমেন্টস অফ। বাবু ভাই কত টাকা দাম দিবেন বলেন?
বড়টার দাম হবে চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা, চার হাজার ছয়শো পঞ্চাশ।
চার হাজার ছয়শো পঞ্চাশ।
আর এটার দাম হবে একচল্লিশশো টাকা, এটার দাম পড়বে তিন হাজার নয়শো টাকা। তবে ভাই আজকে অল বাংলাদেশ থাকবে
হ্যাঁ, এটা তাইলে চার হাজার ছয়শো পঞ্চাশ।
চার হাজার ছয়শো পঞ্চাশ, আর হলবে তিন চার হাজার একশো টাকা, আর হইল গিয়া তিন হাজার নয়শো টাকা।
ওকে ওকে ওকে,
অল বাংলাদেশে ডেলিভারি হবে, home delivery, Teknaf থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া হোম ডেলিভারি হবে।
home delivery.
তবে আপনাকে ডেলিভারি খরচটা আমাদেরকে দিতে হবে, ঠিক আছে ভাই?
আচ্ছা, কারণ প্রোডাক্ট পণ্যের মূল্য কম।
দিয়ে নিতে হবে। আর অ্যাডভান্স কনফার্ম করার জন্য শুধু ডেলিভারি খরচটা আমরা নিব, ডেলিভারি খরচের বাইরে কোনো টাকা নিব না।
আচ্ছা, ওকে, আমরা নাম্বারগুলো দেখাই।
আর আর একটু বলি, আরেকটা, যখনই আপনারা কোনো অর্ডার কনফার্ম করবে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে কথা বলে তারপরে কনফার্ম করবেন, টাকা পাঠাবেন, এই ছাড়া টাকা পাঠাবেন না। কারণ এখন কিন্তু এখন কিন্তু অনেক অনেকটা দেখা যায় কি ভাই, অনেক প্রতারকে ভরে ভরে গেছে, আমাদের কাছ থেকে কিনতে চায় না, বলে যে ভাই আমরা টাকা দিতে পারবো না।
ওকে ওকে,
আর আমাদের সিস্টেম আসলে অ্যাডভান্স ছাড়া আমরা মাল পাঠাই নাই।
হুম হুম, আজকে তাহলে কোনো গিফট আছে?
হ্যাঁ ভাই, আজকে গিফট আছে, যদি আপনি
আচ্ছা রনি আক্তার, আপনি একচল্লিশশো দাম বলছেন, বাট একচল্লিশশো কিন্তু বাবু ভাইয়ের কাছে ছোট আইটেমটা।
না, আমি তো বড়টার কথা বলছি।
বাট এটা বড়টার দাম কিন্তু মিলে নাই, চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা এটার দাম।
জি
ওকে, তো বাবু ভাই গিফট আছে নাকি এগুলোর সাথে?
ভাই গিফট আছে, এটার সাথে গিফট আছে। এটার সাথে গিফট হলো কি আজকে পনেরোটা গিফট, ইয়া আটটা গিফট থাকবে।
গিফট কি?
আটটা গিফটের মধ্যে আপনি এটা ওয়াশ করার জন্য চারটা থাকবে, চারটা ছোবা থাকবে ওয়াশ করার জন্য, ঠিক আছে।
হ্যাঁ, চারটা সোফা থাকবে। ওকে,
তারপরে এরকম দুইটা কাঠের খুন্তি থাকবে, চারের দিয়ে কত ছয়টা।
কাঠের খুন্তি থাকবে দুইটা, ছয়টা। ওকে
আর একটা খুন্তি দিব মেলামেনের ডাল টাল উঠানোর জন্য, কত হইলো সাতটা।
ওকে, সাতটা।
আর গায়ের এই অ্যাফ্রনটা দিয়ে দিয়ে দিব, এই অ্যাফ্রনটা কাজ করার জন্য দিয়ে দিব। আমি যেমন পাঞ্জাবিটা ভরবে না যাতে কিনতে দিয়েছি, এই যে এটা হলো যে কোনো একটা হাঁড়ি কিনলে পাবেন।
কোনটা কোনটা কিনলে পাবো এটা?
আর যদি কোনো কাস্টমার দুইটা আইটেম একসাথে নেয়, মনে করেন একটা এই যে সাড়ে ছয় লিটারের একটা সাইজ, সাড়ে পাঁচ লিটার পাঁচ লিটারের একটা সাইজ, অথবা একটা এই কুকার, যে কোনো দুইটা কুকার কিনলে ডেলিভারি খরচ ফ্রি।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে।
যে কোনো দুইটা কুকার কিনলে ডেলিভারি খরচ ফ্রি আছে সম্পূর্ণ।
তাহলে আমরা অর্ডার করব কিভাবে আবার জেনে নেই।
অর্ডার করার সিস্টেম হলো এই যে Borno Enterprise, দোকান নম্বর ছয়, গলি নম্বর সাত, new super market, new market, Dhaka. আর আমাদের যদি অনলাইনে নেন তাহলে এই দুইটা নাম্বার যোগাযোগ করবেন, দুইটা নাম্বার যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা ইমো হোয়াটসঅ্যাপে আপনাদের সাথে কথা বলে কনফার্ম করে নেবেন।
ওকে, তার মানে আমরা এখানে একটা চমৎকার ভেজিটেবল কাটার পাচ্ছি, যার দাম হচ্ছে তিন হাজার নয়শো।
জি ভাইয়া,
তিন লিটার যেটা ছোট পরিবার কিংবা টোনা টনি কিংবা ব্যাচেলারদের জন্য নেবেন, তাদের দাম হচ্ছে চার হাজার একশো।
চার হাজার একশো।
বড়টা যেটা পাঁচ কিংবা সাড়ে পাঁচ লিটার, এটার সাথেও কিন্তু তিন তিনটা হাড়ি আছে, এটার সাথেও তিন তিনটা হাড়ি আছে, দাম হচ্ছে চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে এই যে তিনটা হাড়ি স্ক্রিনশট দিয়ে রাখেন সবাই, পঞ্চাশ টাকা।
তো আজকে আমরা এখানে বিদায় নিব। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি আমরা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।